নমস্কার আপনাদিকে সবাইকে। মাছ ভাজা রান্না করছি, রুই মাছ ভাজা। মাছগুলো ধুয়ে নিয়েছি, তারপর নুন হলুদ মেখে নিয়েছি মাছের মধ্যে। তারপরে মাছগুলোকে ভেজে নিচ্ছি। কড়াই গরম করে নিচ্ছি, তেল গরম করছি। রুই মাছগুলো ছেড়ে দিচ্ছি কড়াইয়ে। মাছ ভাজা রান্না করছি, জিরে গুঁড়ো দিচ্ছি। ফিশ ফ্রাই বানিয়ে নিচ্ছি। মাছ ভাজা দিয়ে খেতে জানেন তো বেশ ভালো লাগে, খুব ভালো হয় মাছ ভাজা খেতে। মাছ ভেজে নিলাম, রুই মাছ এই রকম করে ভেজে নিয়েছি। রুই মাছ ভাজা খেতে খুব ভালো। বাড়িতে এইভাবে ট্রাই করবেন, ভালো লাগবে।